আসসালামু আলাইকুম। গন্তব্য হচ্ছে রিয়াদের বাথা। সৌদি আরবের রাজধানী রিয়াদের একটা বাথা একটা জায়গা আছে, সেখানে কিন্তু সবাই, সব ধরনের লোক, সব জাতের লোক এখানে আসে এবং এখান থেকে মার্কেট করে। খুবই একটা এক্সপেন্সিভ একটি জায়গা, যেখানে একদম পুরো বাংলাদেশের মতো পরিবেশ এবং মানুষের ভিড়, ঠেলাঠেলি, খুবই সিরিয়াস একটি জায়গা। তো সেখানে যাচ্ছি এবং একটি মার্কেটের সাথে পরিচয় করে দিব, নাম হচ্ছে নেস্টো। সো এটা হচ্ছে নেস্টো মার্কেট, দেখতে পাচ্ছেন নেস্টো হাইপার মার্কেট। এখানে কিন্তু কসমেটিক্স থেকে নিয়ে সব ধরনের প্রোডাক্ট এবং ভেজিটেবল, কসমেটিক্স অ্যান্ড এভরিথিং, আপনি যাই চান সেখানটার ভিতরে কিন্তু সব কিছু আছে, কাপড় চোপড় থেকে নিয়ে সব কিছু আছে। সো মানে খুবই একটা এক্সপেন্সিভ একটি জায়গা এবং এক্সপেন্সিভ একটা মার্কেট, এবং এখানে সব কিছু কিন্তু মানে অফারে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি মার্কেট করে চলে এসেছি এবং বাহিরের দৃশ্যটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন মানুষের প্রচণ্ড ভিড়। সো আজকে ফ্রাইডে হওয়ায় মানুষ কিন্তু ছুটির দিন পেয়েছে সকলেই। এখানে প্রত্যেক জাতের মানুষ আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাকিস্তানি অ্যান্ড নেপালি, বাঙালি, দেশি সহ ইন্ডিয়ান, মানে প্রত্যেকটা কান্ট্রির লোকই কিন্তু এখানে আছে। দেখতে পাচ্ছেন বিশাল একটা মার্কেট এবং এটা অনেক বড়, মানে বিশাল বড়। আপনাদের যদি এই বিল্ডিংয়ের উপরে যে দৃশ্যটা দেখাচ্ছি আপনাদেরকে, সেটা দেখে কিন্তু অনুভব করা যায়। দেখতে পাচ্ছেন এর মার্কেটের বাহিরে যে একটা দৃশ্য দেখতে পাচ্ছেন, এখানে কাপড় চোপড় বিক্রি করা হচ্ছে, এখানে জুতা বিক্রি করা হচ্ছে এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে পুতুল বিক্রি করা হচ্ছে, বিভিন্ন পুতুল, মানে যে যেটা পারছে সেটাই কিন্তু এখানে বিক্রি করছে এবং মানুষকে কেউ এখানে বিনোদন দিচ্ছে, মানে অনেক কিছু কিন্তু বাহিরে বিক্রি হচ্ছে এবং জুতা বিক্রি হচ্ছে। সো এবং মানুষ কেউ কেউ কিনছে এবং এখানে বাহিরে মোটামুটি আমি যদি একটু সামনে যাই, সামনে গিয়ে যদি আপনাদেরকে একটু দেখাই, দেখতে পারবেন যে কি সিরিয়াস একটা অবস্থা, খুবই মানে ঝুম। বাংলাদেশের যে পরিবেশ রয়েছে সেম কিন্তু পরিবেশ এখানেও লক্ষ্য করছি, যে দেখতে পাচ্ছেন ঠেলাঠেলি ধাক্কাধাক্কি মানুষের যে পরিবেশ, কিন্তু এখানে মানে সৌদি আরবে মানে সচরাচর কিন্তু এরকম ধাক্কাধাক্কি পরিবেশ হয় না, কারণ সবই কিন্তু ফাঁকা ফাঁকা থাকে, সবই কিন্তু এই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। দেখতে পাচ্ছেন এখানে জুতা বিক্রি হচ্ছে এক পাশে এবং এক পাশে গেঞ্জি বিক্রি হচ্ছে, এভরিথিং বিক্রি হচ্ছে। এবং এখানে দেখতে পাচ্ছেন শু বিক্রি করছে মাত্র পঁচিশ রিয়ালে এবং বিশ রিয়ালেও আছে। এবং এখানে আরও জুতা ছিল কিন্তু সবগুলো জুতা এখানে নেই, তারা অলরেডি চলে গিয়েছে সন্ধ্যা হওয়ার সাথে সাথে।
আমি যে এবং আর একটু সামনে যাব, সামনে গিয়ে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে ব্যাগ বিক্রি করা হচ্ছে, যারা দেশের থেকে ছুটিতে যাবে তারা এখান থেকে ব্ল্যাঙ্কেট, ব্যাগ এবং কাপড় চোপড় সহ কসমেটিক্স অ্যান্ড এভরিথিং সব কিছু কিন্তু এখানে পাওয়া যাচ্ছে, বাহিরে ভিতরে মার্কেটে। এবং খুবই কাঁচরা বা মানে সেম সেম বাংলাদেশের মতোই রাস্তাঘাট পরিবেশ এখানে। এটা হচ্ছে রিয়াদের বাথা। এই যে আমি এই এতক্ষণ পর্যন্ত আপনাদের সাথে যা কিছু শেয়ার করেছি, এটা হচ্ছে রিয়াদের বাথা, এবং বাথাতে কিন্তু এরকম পরিস্থিতি, এবং এই বাথার আউটলেটে, বাথার বাহিরে কিন্তু এরকম কোনো পরিস্থিতি নেই। যে পরিস্থিতিটা আমি এখন আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তাঘাটে একটা কাঁচরা কাঁচরা ভাব, মানুষের যে সমাগম বিশাল, এরকম কিন্তু কিন্তু সর্বত্র নেই। কিছু কিছু জায়গা আছে যেখানে সব দেশের সব জাতের মানুষের বসবাস এবং মার্কেট মোটামুটি এখানে সপ্তাহে শুধু শুক্রবারে মানুষের ছুটির দিন থাকে, ওই দিনেই মানুষ সেখানে জড়ো হয় আসার জন্য এবং এখান থেকে মার্কেট করে পুরো দিন এবং পুরো রাত ভর এখানে মানে ভিড় থাকে, মানুষের সমাগম থাকে।
এই যে আমার বাড়ির কাছে যায় না কা
যেন বাগের দই আনে রাখো
এটা কোনো দেবেন
পরে যে
কামাইবেন,
কি করবো, একদিনে কামাই আর দুই দিনে কামাই, তিন দিনে কামাই, কিছু করার নাই। তো
কিন্তু যখন আপনি আকামাটা বানাইবেন তখন ঠিকই তো আপনার দল লাগবো
তার আগেই দেয়া নাকি?
না, আগে না দিলেও চলে,
না, ওই সময় কেমন লাগে বাধ্যতামূলক
দিতেইব
দিতে হইব, না দিলে আপনার রোগসা হইতো না,
অনেক সময় ফিফটি পার্সেন্ট
এইটা অপসর
আকামা হইতো না,
ডিসকাউন্ট পাওয়া যায়,
আকামা হইব, আকামা হইতাছে,
রোগসা ইয়া করতো না,
অনেক সময় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
আকামা হইতাছে।
তাহলে রোগসা মানে।
মানে ছুটি যাওয়ার সময় সব যেমন লাগবো,
সৌদি যাওয়া যায় একবারে গেলে দিতে হইব, অপসরে নাই।
মানে যে কোনো গ্রামা
হ্যাঁ অপসরে নাই,
না, যে কোনো গ্রামা না।
পুলিশে চাইলে অপসরে দিলে এটা কোম্পানি একটা উজারা নাকি।
এই দেশে মাপ নাই, যেদিন হোক দিতেই হবে। অনেক সময় ফিফটি পার্সেন্ট মার্কেটটা জমে গেল। কাস্টমারের।